উটগুলো, এই যে বাচ্চা উট, একটা বাচ্চা উটের সাথে আমি ছবি তুলি। এই যে উটটা আমি ধরলাম, বাচ্চা উট, এই যে বাচ্চা উট, হ্যাঁ এই যে একটা উট, এই যে বাচ্চা উট। এই আমি ধরতে সাহস পাচ্ছি না, কারণ কামড় দেয় এরা।
আমাদের রেজাউল ভাই,
সুমন ভাইকে নিয়ে এই যে আমি, আমার সাথীরা চলে গেছে ওইদিকে, আমার সাথী ওই যে আমার সাথীরা ওই যে দেখা যাচ্ছে, ওই যে এখানে উটের উট দুধ দহন করতেছে। হ্যাঁ, উট কিভাবে দুধ দহন করে সেটা আমরা দেখব। এই যে উটের দুধ দহন করতেছে। হ্যাঁ, এই যে উটের দুধ দহন করা হচ্ছে। এই যে উটের দুধ দহন করা হলো। এই যে নিয়ে আসছে বেদে, উটের দুধ দহন করে নিয়ে আসছে। এই যে আমরা দেখবো এখন, এই যে কিভাবে উটের দুধ দহন করা হয়। Hasina, do you know Hasina? হ্যাঁ, Hasina. হ্যাঁ, he knows Hasina.
Yeah, Hasina, Hasina good.
হ্যাঁ, Hasina good.
Yes, yes.
হ্যাঁ, না, Masmuk, Masmuk.
Abdul Fattah.
Abdul Fattah, Sudan.
Yeah, Sudan, from Sudan. Yeah.
Okay,
You are welcome.
thank you Abdul Fattah.
Enjoy, enjoy.
হ্যাঁ, এই যে ওটা দুধ দহন করবে, আমরা দেখব। একজন বেদুইন, এই যে বাচ্চাকে প্রথমে এরকম খাইয়ে নিতে হয়, যাতে আমরা দেখেছি ছোটবেলায় দেখেছি গাভীর দুধ দহন করতো বড়রা, বিশেষ করে আমাদের বাড়িতে গাভী ছিল অনেক, গাভী খামার ছিল। আমার মা নিজে হাতে দুধ দহন করতেন, আমাদের কাঁচা দুধ পান করাইতেন। আজকে উটের দুধ আমরা দেখছি, এই যে উট, উটের দুধ দহন করছে। হ্যাঁ, হ্যাঁ, কিভাবে দুধ দহন করে আমরা দেখছি উটের দুধ। এই যে আমার সাথী ভাইরা সবাই সঙ্গে আছে। হ্যাঁ, হ্যাঁ, সবাই সঙ্গে আছে। এই ইঞ্জিনিয়ার জাহিদ ভাই, ইঞ্জিনিয়ার জাহিদ ভাই খুব খুশি আমাদের জাহিদ ভাই।
রাজু ভাই সৌজন্যে আজকে উটের দুধ দোহানো দেখতে পাইলাম, আলহামদুলিল্লাহ। রাজু ভাইকে খুবই খুবই ধন্যবাদ, খুবই ভালো লাগলো।
সুমন ভাই কিছু বলেন, সুমন ভাই কিছু বলেন, এই পরিবেশটা কেমন লাগলো দেখে?
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসা।
হ্যাঁ, হ্যাঁ,
সৌদি আরব আসলে সবার ইচ্ছা থাকে যে উটের খামার দেখবো বা উটের দুধ খাবো। মাংস খাওয়া হয়েছে।
আব্বা আপনি কিছু বলেন এই আমাদের দেশের মানুষের সম্পর্কে।
আমি খুব খুশি যে আমার ছেলে আমাকে একটা মানে অপরিসীম সুন্দর জায়গায় নিয়ে এসছে, যে আমি জীবনে কখনো আসিনি।
হ্যাঁ আনোয়ার ভাই আপনি কিছু বলেন, কেমন লাগছে আপনার?
আমরা বেশি খুশি হবো দুধ খেয়ে, দই দিচ্ছে, দুধ খাওয়ার পরে ঠিক আছে আরেকটু শান্তি পাবো, ঠিক আছে। আমাদের অনেক ইচ্ছা ছিল, ঠিক আছে, রাজু ভাই মানে সহযোগিতা আমরা এটা ইচ্ছা পূরণ হবে ইনশাল্লাহ। আমরা দুধ খাবো একটু পরেই।
উটের দুধ, এই যে ফেনা সহ উটের দুধ, হ্যাঁ দেখতে অসাধারণ দেখতে। এই যে উটের দুধ, এই যে ফেনা উঠে গেছে। হ্যাঁ ওরে বাবা, হ্যাঁ দেখতেই অন্যরকম।
জাহিদ ভাই, এই ক্যামেরা
এই যে উটের দুধ,
রোদ্রটা বেশি তো, হ্যাঁ একটু শিখে নিন, শিখে নিন।
আমি একটু ফেনাটা হাত দিয়ে খেয়ে দেখি। ছোটবেলায় খাইতাম তো, ছোটবেলায় গাভীর দুধ খেতাম, কিন্তু উটের দুধ তো এভাবে খাই না।
بسم الله على بركة الله.
আহ
بسم الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ স্মোক,
محمد.
এটা ইয়ের মতো মনে হচ্ছে।
ফেনা ফেনা ক্রিম ক্রিম ক্রিম
হ্যাঁ ফেনাটা ক্রিম
খান বিসমিল্লাহ ওরে খান, কিন্তু
এরকম হচ্ছে। আমি একটু মুখে দেই, আমি একটু মুখে দেই। হ্যাঁ
টেস্ট খুব ভালো।
হ্যাঁ তাজা।
এটা খায়, এটা কোনো জাল দিতে পারে না, এই দুধ কোনো জাল দিয়ে খাইতে পারে না। না আল্লাহ বাইরে যাবে
এই যে উটের দুধ,
দইয়ের মতন বসে যায়।
এই ফেনাটা, হ্যাঁ আমি মুখে নিয়ে নিলাম, একটু মুখে মাখলাম।
আমরা এই যে 25 বছর
হ্যাঁ হ্যাঁ এগুলো ভালো, এগুলো মুখে মাখতে পারেন। এই যে আমার আব্বার মুখে একটু মাখাই দিই।
আগে ওইদিকে অভাব আছে
এগুলো ভালো, এগুলো ওষুধই গুণ তো। এই যে মুখে মেখে দিলাম, মুখ ওয়াশ করে নিয়ে পরে।
এটা বরাবর
এগুলো ওষুধি গুণ, এগুলো ওষুধি গুণ।
لا ما في
এই যে ওষুধি গুণ আছে, এই যে মুখে মেখে দিচ্ছি।
এই যে জাহিদ ভাইয়ের পকেট লাগা দেন।
لا আলহামদুলিল্লাহ,
এই যে আমাদের জাহিদ ভাইয়ের মুখে আমি দিয়ে দিচ্ছি, এই ক্রিম লাগাই দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
তাজা তাজা বিসমিল্লাহ।
বিসমিল্লাহ ওরে খাইতেছেন।
এই যে আমাদের ইয়ে ভাইয়ের, ইদ্রিস ভাইয়ের মুখে দিয়ে দিচ্ছি। ইদ্রিস ভাই আমাদের, আমাদের জামান ভাই, অবশেষে যেই ভাইয়ের উপলক্ষে আমরা উটের দুধে পান করতে পারছি সেটা হচ্ছে আমাদের মিনহাজ ভাই।
যে যত খাই।
হ্যাঁ, জামালের দুধের ক্রিম ওনার মুখে আমি মেখে দিলাম, এটা ওষুধি গুণ আছে। হ্যাঁ, সুমন ভাইকে দেই নাই, সুমন ভাই, হ্যাঁ এই যে সুমন ভাইকে দিলাম। কেমন পান করে কেমন লাগে একটু বলেন তো আব্দুর রব ভাই?
হ্যাঁ, এটা টাটকা জিনিস, আমরা তো খাই অভ্যাস, আপনারা না খাইবেন।
হ্যাঁ মিনহাজ ভাই আপনার খেয়ে একটু বলবেন।
আমার তো এই বল পুরোটা দিল আল্লাহর
হ্যাঁ
কি মধু, কি মিষ্টি,
রহমতে, আমার
হ্যাঁ
কি সুন্দর, এত টেস্ট।
খাইয়ে যাইয়ে ঘুমাই থাকুন বাস।
খাইছেন খাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ কেমন লাগলো একটু বলেন।
এটা টাটকা জিনিস।
হ্যাঁ
মানে আমরা তো সবসময় ভেজাল খাই, আর এখন
হ্যাঁ একদম টাটকা উঠে দুধ, টাটকা উঠে দুধ,
খাইন হুজুর, হুজুর একটু খান, খায় না ফালান কে খাইবেন না, যে এত খাইতে পারেন খাইন। এটা লাগলে আরেক বাটি নেবেন।
টাটকা।
কি
এবার আমি খাবো, আমাকে ওই যে ওইটা দেন।
দেন দেন, ওনা দেন, ওনা দেন।
আজা আজা আজা
দুই লইছে, দুই লইছে।
আজা আজা, আমি একটু বড় বাটিতে নিলাম। এখন
আচ্ছা, আপনি বড় বড় খান, সমস্যা নেই।
razu ভাই আগে দেন।
আমাকে একটু বেশি করে দিন।
আচ্ছা আচ্ছা,
কাতির কাতির, thank you. এই বড় বাটি ভরে আমি খাচ্ছি।
ওইদিকে দিয়ান না
করে দেন আগে।
বিসমিল্লাহ।
আরে ভাই ওইদিকে দিয়ান না।
সাদা দিকটা খান, ভালো ভালো খাইতে পারেন, ভালো জিনিস। উঠে খাও না, তুমি খাও, খাইলে ভালো লাগবে। আমি খেয়ে দেখছি তো। ধরে থাকে, তুমি ছাতা ধরতেছে, ক্যামেরা দিচ্ছি না তোমাকে। এটা আমার বন্ধুরা খাচ্ছে, আমার সাথীরা। হ্যাঁ। এই উটের দুগ্ধ কখনো এটা বয়েল করে খাওয়া যায় না, পান করা যায় না। উটের দুধটা আপনার কাঁচা খেতে হয়, কাঁচা খেতে হয়। খাও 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 না, ধরো ধরো। এইটা আমি খাচ্ছি এবার। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার এই রসুল এই উটের দুধ পান করতো, একটা সুন্নত আদায় করলাম এই উটের দুধ পান করে। হ্যাঁ, আমি বসে পান করছি। আমি খাবো, আমি খাবো। এই যে ভাই, এই যে, এই যে ভাই, বিসমিল্লাহ।
ভাবি খাবে না?
খাইছে। ওহ, অসাধারণ টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার রসুল পান করতো, সেটা পান করলাম। আল্লাহ আমার যে ভাইদেরকে নিয়ে আসছি সবাইকে তুমি হাউজে কাউসারের পানি নসিব করো তোমার রসুলের হাতে সরাসরি। এই আমাদের আব্দুর রব্বাই দিয়ে আসছে সাথে করে, আব্দুর রব্বাইকেও আল্লাহ তুমি হাউজে কাউসারের পানি তোমার রসুলের হাতে নসিব করো।
এটা হুকুমতে এখন একবার উঠে দিবে এখান থেকে। সমস্যা আছে এখানে।
এত সুস্বাদু দুধ আমার জীবনে কোনদিন খাইনি। কাঁচা দুধ হয়, এত সুন্দর, এত সুন্দর স্বাদ আর কি, এত সুস্বাদু, এত সুস্বাদু দুধ আমি আমার জীবনে খাই নাই।
এই দেখো অসাধারণ টেস্ট। ভবিষ্যতে আমি যদি এরকম হাজী সাহেবদেরকে নিয়ে এসে খাওয়াইতে পারতাম, নিজের আত্মাটা প্রশান্তি কাজ করতো।
আল্লাহু আকবার।
বাংলাদেশের সবাইকে যদি খাওয়াইতে পারতাম তাহলে আরো প্রশান্তি কাজ করতো।
কত সুন্দর উটের দুধ জীবনে শুধু শুনছিলাম, চোখে দেখছিলাম না। এবার নিজে দুধ দহন করে দেখলাম, সেই দুধ আমরা নিয়ে এসে সবাই মিলে খাইলাম। এত সুন্দর দুধ, এত সুমিষ্ট।
খাইবেন না, খাইলে এক বোতল লয়ে এলাম, এটা সুযোগ।
خلي هذا يشرب، جيب حليب هذا يشرب. ভাই ইয়া ওই যে ইয়া কত আর কত ইয়া
আরেক পেয়ালা কত পেয়ালা কত?
না, অত লাগবে না, এই অত লাগবে না।
কিছু কয় না।
পেলা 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 কত জিগা?
এক পেয়ালা নেওয়া দরকার নেই, অল্প নেন।
হ্যাঁ কি
100 রিয়াল
والله هذا كبير، هذا زي
هذا كبير، شوف هذا 60،
মানে উনি চাইতেছে 100 রিয়াল, ভাই বলতেছে এটা 60 রিয়ালে। মিয়া মিয়া মানে হচ্ছে 100 রিয়াল, মিয়া মানে 100, আর সিত্তিন মানে হচ্ছে 60। ভাই বলতেছে 60 রিয়াল। দামাদামি চলছে আর কি। যাক আমরা খাইলাম, আল্লাহ খাওয়াইলো, এটাই বড় কথা।
60 রিয়াল কই তো শুনলাম এর আগে 60 রিয়াল।
60 রিয়াল করে।
60 রিয়াল কি?
আমি এবার
খামসিন খামসিন
আব্দুল ফাত্তাহ।
ايوه
Abdul Fattah, Abdul Fattah, come here.
يا عبد الفتاح،
Abdul Fattah, চাল চাল। হ্যাঁ, আমি আব্দুল ফাত্তার ঘরে যাচ্ছি এবার। এই যে আব্দুল ফাত্তার ঘর। আব্দুল ফাত্তাহ, এইটা রাখাল। ফ্রেন্ড, এইটা হচ্ছে আব্দুল ফাত্তার থাকার জায়গা।
Hotel Abdel Hotel Abdel Fattah.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। Rodu Ahmad, Rodu Ahmad, Rodu Ahmad, Rodu Ahmad.
Rodo Ahmad ini Bangladesh.
And this man is Abdul Fattah.
Rodo Ahmad. هلا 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 هلا.
হ্যাঁ, মাসমুক, মাসমুক
أب جلافيط،
محمد جوارة
Mohammad Abdul Hafid.
أب جلافيط، أب جلافيط. أيوه.
لا لا الستمون الستمون.
Okay. মাসমুক হামাম, হাম্মাম,
خمام. خمام.
حمام حمام
أيوه.
হাম্মাম।
حمام حمام.
أيوه.
আমি মনে করছিলাম হাম্মাম, না হাম্মাম, হাম্মাম।
حمام.
أيوه.
হ্যাঁ, মাসমুক صديقي.
He from all Sudan.
لا
تفاح.
هاشم هاشم هاشم
all سودانيا.
হ্যাঁ, Hashim, Hashim, Hashim.
هاشم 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 هاشم.
This man's name is Hashim.
هذا يمن يمن يمن
ده وراني المكنه إيه
Hashim, Hashim.
يمن يمن.
إيه ده ما يتمطمط فوق وراني الحبيبوي تحت.
لا يتزول هاشم.
Aja, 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 aja,
قوم فوق قوم فوق
يوتيوب يوتيوب
aja, aja, aja,
قوم فوق
حاجي
aja, aja.
قوم هذول
يوتيوب يوتيوب يوتيوب.
Come, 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 come,
قوم هذول اتصل ميت مالك
قوم قوم قوم
come,
قوم
قوم قوم
come,
قوم خلي زول الصور معاه.
قوم قوم
come, come,
إيه
قوم هذول.
come, come, come.
الصور مع التنبس هذول. إيه إيه
Hey, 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 hey.
قوم يوتيوب. Good.
Abdul Fattah, Abdul Fattah, حبيبي, حبيبي فتاح.
حبيبي حبيبي انت my friend my friend.
فتاح يا فتاح صدقت.
إيه ما اسمك انت؟
ردوا حماد، ردوا حماد. Oh, yeah, yeah, yeah.
يا أخي والله ما على حد متصور ما عرفت.
هسه مرقك الخليقة في التيك توك، مرقك في
اسمه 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 اسمه
سعيد عبد الله.
التيك تقول اسمك
سعيد عبد الله،
أيوه سعيد
الخليقة.
سعيد عبد الله.
عبد الله.
صديقي صديقي، ما شاء الله.
ما شاء الله. الله يحييك.
ওকে,
شكرا شكرا.
جاب لك الحاجة تصورته يا وحالي ده باقي جاي يلبس لك فطه جاي باقي داير اتصور معاك بقيتها زي البنطونه ده.
هلا هلا هلا.
আসেন আসেন, একটু ছবি তোলেন।
هلا. أيوه أيوه.
أيوه أيوه.
I I I
أبو الفا
سودان هنا
تعال تعال كلكم اتصور.
এই যে আমাদের হাজি সাহেব ছবি তুলছেন
أنا سوداني.
سوداني
هلا هلا هلا،
সুদানির সাথে।
خش خش الضل خش.
حياك الله. تمام الحمد لله.
এই যে হাজি সাহেব ছবি তুলছেন।
هنا هنا الضل.
لا لا، أنا بنغلاديش.
بنغلاديش.
ما شاء الله بنغلاديش.
حسينة حسينة حسينة
নাহনু মিন বাংলাদেশ, মানে আমরা বাংলাদেশ থেকে আসছি।
حسينة حرامي كله حرامي كله
হ্যাঁ, ও
حسينة ما
حرامي
হাসিনাকে চিনে, এই আব্দুল ফাত্তাহ হাসিনাকে অনেক পছন্দ করে, আমাদের শেখ হাসিনা, আমাদের প্রাইম মিনিস্টার,
حسينة ما
حسينة كله حرامي.
আমাদের প্রাইম মিনিস্টারের ভক্ত,
حسينة علي بابا.
علي بابا يا حسينة علي بابا كله حرامي.
আমাদের প্রাইম মিনিস্টারের ভক্ত আব্দুল ফাত্তাহ।
ও সুদানে কৃষি জমিনের লেগে লোক পাঠাইছিল না।
اوه حسينة نو.
You live here?